মাদারীপুরের, শরীয়তপুরের যারা লিবিয়া দিয়ে ইতালি যায়, বহুত প্রবাসী এমন আছে মাফিয়াদের হাতে গ্রেপ্তার হয়ে লক্ষ লক্ষ টাকাও দেয়, অনেক অনেকের জানের নিরাপত্তা নাই, অনেকে ওই জায়গার ভিতরে শহীদ হয়ে যায়, লাশটা দাফন পর্যন্ত হয় না। অনেক প্রবাসী তো এমনও আছে, মক্কা মদিনা আল্লাহ নিচে বহুতবার দেখছি, মক্কা মদিনায় গেলে হেরেমের ভিতরে কত প্রবাসী আলেম ওলামা দেখলেই ছুটে আসে, বাঙালি আলেম দেখলেই ছুটে আসে, হুজুর আপনার বয়ান শুনি আর চোখের পানি জড়াই, হুজুর বিশ্বাস করেন আমাদেরকে যে দালাল নিয়ে আসতে বলেছিল একটা, আনার পরে কাজও দেয় না, কাগজপত্র দেয় না, আকামা নাই, যে কোনো জায়গায় কাজও করতে পারি না, পুলিশের ভয়ে না খেয়ে থাকি, গুহার ভিতরে থাকি, মরুভূমির ভিতরে থাকি, আবার ওদিকে হেরামের ভিতরে এসে পড়ে থাকে, খায়া না খায়া পড়ে থাকে, এক কাপড়ে সপ্তাহ পর সপ্তাহ পার হয়ে যায়। ওই প্রবাসীদের দুঃখ আমি তোমাদেরকে বয়ান করে বুঝাইতে পারবো না। ওই প্রবাসীরা যেই সময়টা তার সন্তান তার কোলে থাকার কথা, যেই সময়টা তার মেয়েটা তার কোলে থাকার কথা, তিন বছর চার বছর পাঁচ বছরের বাচ্চা রাইখা ওই প্রবাসী ভাইটা যখন এয়ারপোর্টে মাঝে মধ্যে দাঁড়ায়, এয়ারপোর্টের নিচতলায় তো আনন্দের হাসি হাসে, দোতলায় মাঝে মধ্যে দাঁড়ায় দেখো কান্না কারে বলে। ছোট্ট মেয়েটা, ছোট্ট ছেলেটা যখন বাবারে ধরা ধরে চিৎকার মারে, বাবা তুমি যাও না যাও না, বাবা সান্ত্বনা দিয়ে যায়, মারে তোর জন্য আমি গাড়ি নিয়ে আসবো, খেলনা নিয়ে আসবো, এই কথা বইলা বাবা চলে যায়। এরপরে যখন বাবারে আবার টেলিফোন করে, ভিডিওর ভিতরে দেখে, তখন ছোট্ট মেয়েটা কি বলে জানো? বাবা তোমার এই খেলনা আমার দরকার নাই, বাবা আমার অনেক খেলনা আছে, অনেক গাড়ি আছে, বাবা তুমি আমার বাড়িতে আসো, বাবা তোমারে না দেখলে আমার ঘুম আসে না, তোমারে জড়ায় না ধরলে আমার ঘুম আসে না। এই কথাগুলো যখন ছোট্ট মেয়েটা ওই প্রবাসী বাবারে টেলিফোনের ভিতরে বলে, তখন বাবার অবস্থাটা কি হয় এটা আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। একমাত্র আমার প্রবাসীরাই জানে এই ব্যথাটা কত ব্যথা, এর যন্ত্রণা কত যন্ত্রণা। আজকে প্রবাসীদেরকে যারা কামলা বলে বোকা দেয়, তাদেরকে বলতে চাই, প্রবাসীরা এরা দেশের কামলা না, এই প্রবাসীরা আমার দেশের রেমিটেন্স যোদ্ধা, এদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া দরকার। কথা বলা ঠিক কি?